গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজে সকাল 9টা। সকালের জলখাবার হয়ে গেছে, রোদ্দুর স্কুলে চলে গেছে। সকালের যা আদার্স যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে। হয়ে এসে এবার এসেছি ঘরে বিছনা তুলতে। বিছনা তুলবো, ওই ঘরটা ঝাড় দেবো। আর একটা ঘরে বাবু ঘুম থেকে উঠে গেছে, ওর বিছনাটা ঝেড়ে ওর ঘরটা, ওর বিছনাটা তুলে ওকে ঝাড় দিয়ে ওকে পড়তে বসে, ও পড়তে বসেছে আর আমি কাজ করছি। আর আজকে জানো তো শরীরটা একদম ভালো লাগছে না, আমার ইচ্ছেই করছে না কোনো কাজ করতে, শরীরটা খুব খারাপ। তবুও কী করবো, হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই। শরীর খারাপ থাকে যা থাক কাজ তোমাকে করতেই হবে। আর বিছনা যদি বাসি বিছনা না তুলো তো তুমি পরে এসে শুতে পারবে না, আর বাসি ঘর ঝাড় না দিলে তুমি হাঁটতে পারবে না, গা গিন গিন করবে। এবার ঘর বাড়ি ঝাড়া মোছা এগুলো তো আমাদের নিত্য কাজ, করতেই হবে যত শরীর খারাপ থাকুক না কেন। যতদিন বিয়ে না হয় ততদিন, বিয়ের আগে দেখো শরীর খারাপ থাকলে মা করে দেয়, আর বিয়ের পরে যখনই বিয়ে থা হয়ে যায়, সংসার হয়ে যায়, তখন তোমার দায়িত্ব এসে যায়। আর যখন একটা সময় যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তখন 101-2 জ্বর হলেও জ্বরের ট্যাবলেট নিয়ে যেয়ে জ্বর খেয়ে, জ্বরের ওষুধ খেয়ে খেয়ে কাজ করেছি। আর এখন তো আর সেই দিনকাল নেই, সেই দিনকালও পাল্টেছে। এখন আমার সংসারও ছোট হয়ে গেছে। তো এখন শরীর যখন খারাপ থাকে না, আমি শুয়ে বসে তারপরে কাজ করি, একটু রেস্ট নিই, আবার একটু কাজ করি, আবার একটু রেস্ট নিই, তারপরে কাজ করি। শরীর যেমন সাথ দেয় সেরকম করি। আর এখন আর যেহেতু মাথায় অত প্রেশার নেই যে করতেই হবে, এখন আমার হাজব্যান্ড বলে যে যদি যেরকম পারো করো, না পারলে ছেড়ে দাও, পরে করে নিও। তো এবার শুয়ে থাকলে না, আর আমি যেহেতু সারাদিন শুইনি, শুয়ে থাকলে আমার খুব বিরক্ত লাগে, আমার শরীরের মধ্যে অস্বস্তি লাগে, আর কাজ করে যেন শরীর ঠিক থাকে। তা আমি আমার মতন টুকটুক টুকটুক করে যা আমার কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আর দরজাটা আজ কদিন ধরে মোছা হচ্ছে না, তা দেখছি দরজাটা ভালোই ধুলো পড়েছে, তো দরজাটা মুছে নিই। আর এই দরজাগুলো না যখন মিস্ত্রি কাজ করেছে না ভালো করে, সেই একটা কি বলে বাবলু বাবলুর মতো রয়েছে না ভালো, যখন পালিশ করানো মানে পালিশ করা, এই যখন মিস্ত্রি আজকে কাজ করেছে তখন না ভালো ভালো করে ঘষেনি, যার জন্য না এই ভেতরে ভেতরে না ধুলো জমে খুব। ওটা যদি একবার চেঁচে দিত তাহলে হয়তো ঠিক হতো, কিন্তু করেনি। আর আমিও তখন বুঝতে পারিনি। আর যেহেতু অনেক লেবার মিস্ত্রি কাজ করতো, আমি সবসময় আসতাম না। এবার ওর বাবারও সময় ছিল না যে দেখবে, মিস্ত্রিদের উপরেই ছাড়া ছিল, কিন্তু ওরা কী করেছে তার উপরেই রং দিয়ে দিয়েছে ভালো করে প্রাইমার দিয়ে, হ্যাঁ ভালো করে না ঘষে তারপরে প্রাইমার দিয়ে রং চাপিয়েছে, যার জন্য এই দরজাগুলো তো খুব ধুলো জমে।
এবার বিছনাটা তুলে এবার সোফাটাও ঠিক করে নিলাম, নিয়ে একটা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর বাড়ি ঝেড়ে তারপরে যা কাজ আছে কাপড় চোপড় মেশিনে ঢুকিয়ে দিয়ে এসেছি, ওগুলো কাঁচা হয়ে গেলে উপরে নিয়ে যেয়ে মেলবো। আর এখন এই বৃষ্টি, এই ঝড়, এই জল, তা কাপড় টাপড় আমি উপরে মেলে এসেছি। মেলে এসে সেই সবজির ঝুড়িটা কদিন ধরে ভাবছি সবজির ঝুড়িটা মুছবো, সে মুছবো মুছবো করে আর মোছা হয় না। আর একটা সংসারে একটা কাজ না, অনেক রকম কাজ থাকে। তা সবজির ঝুড়িটা মুছে নিচ্ছে। আর কাঁচা সবজি যেহেতু ফ্রিজে থাকে, আজকাল ফ্রিজে আর ঢোকাতে ইচ্ছে করছে না, তাই যে ঝুড়িতেই রেখে দিই। তা সবজির ঝুড়িটা ভালো করে মুছে নিচ্ছি। আর বললাম না, শরীরটা সাথ দিচ্ছে না, কোন কাজ কোথায় করবো মাথায় কিছু ঢুকছে না, যখন যেটা সামনে পাচ্ছি সেটা করছি। আর এই কাজগুলোও করতে হবে, আর ধুলো পড়ে যায় সবজির ঝুড়িতে। মাঝে মাঝে আমি মুছে নিই সবজির ঝুড়ি। তো প্লাস্টিকগুলো ভালো করে মুছে এক এক করে সবজি রেখে দেবো। আবার সবজি এনে রেখেছে কিন্তু আমার তোলা হয়নি, তাই তুলছি। আর কিছু সবজি আছে ফ্রিজে, আর কিছু ওই অল্প কিছু দরকার ছিল সেইগুলো নিয়ে এসেছে। আর আমি এক এক করে সবগুলো ঢুকিয়ে দেবো। আর এই টমেটোগুলো আনতে বলেছিলাম, কিছু কিছু তরকারিতে না টমেটো লাগে, তো টমেটো আনা থাকলে খুব সুবিধা হয়। তাড়াতাড়ি কাজ সেরে চান করে আবার পুজো দিতে হবে না, রোদ্দুর আবার স্কুল দিয়ে চলে আসবে। অবশ্য আসলে অসুবিধা নেই, ও দাদা আছে, দাদা নামিয়ে নেবে ওকে। আর আমাদের যেহেতু বাড়ির সামনে গাড়ি আসে সেহেতু আমাদের অসুবিধা হয় না, ও না ছেড়ে দিলে একাও আসতে পারে। কিন্তু এখন বৃষ্টির সময় তো এই বৃষ্টি, এই যার জন্য একজন বসে থাকতে হয় ছাতা নিয়ে। তো দাদা আছে, দাদাকে বলেছি তুই ভাইকে নামিয়ে নিস আসলে। তা আমি সবজিগুলো এক এক করে তুলে নিলাম। সবজিগুলো তুলে রেখে এবার ও দাদা এবার এসেছে খেতে, বলছে মা খেতে দাও। ও সকালে খায়নি, আমাদের খাওয়া হয়ে গেছে কিন্তু ও খায়নি, ও যেহেতু পড়ছিল সকালে উঠে। তারপর ওকে সবজিটা তুলে ওকে খেতে দিয়েছি। এবার আমি বলছি খেয়ে তারপর টাইম হলে তুই ভাইকে নামিয়ে নিস, তাহলে আমি এদিকে রান্নাটা বসিয়ে দিতে পারবো। আবার যদি ওর ভাইয়ের জন্য আমি দাঁড়িয়ে থাকি তাহলে আমার অনেকটা সময় নষ্ট হবে, আর সে ফাঁকে আমি অনেকটা কাজ করে নিতে পারছি। তুই বই নিয়ে বস, পড়, আর ভাইকে দেখ, ভাই আসলে নামিয়ে নিবি। তো এক এক করে সবজি তুলে নিলাম। আর এই বাস্কেটটার মধ্যে না কটা কাঁঠালের দানা রেখে দিয়েছিলাম, তো কাঁঠালের দানাগুলো আমি তুলে নিলাম, পরে রান্না করে। এখন আর রান্না করবো না, এখন সিম্পল একটু কিছু রান্না করবো, তাতেই হয়ে যাবে। তো সেদিনকে দেখেছিলাম কেক বানিয়েছিলাম, কেক বানানোর পরে ওটি যেটা ছিল আমার পরিষ্কার করতে আমি বলছি না শরীরটা খুব খারাপ লাগছিলো, শরীরটা খারাপ লাগছিলো বলে আমি আর ওটিজিটা পরিষ্কার করে নিতে হবে। ওটিজিটা পরিষ্কার করে এবার দেখলাম এর মাঝে একবার দেখি বৃষ্টি পড়ছে, সব ব্যালকনি থেকে কাপড় তুলে নিয়ে আসলাম। তাহলে আবার যে কি আবার ভালোই রোদ বেরিয়েছে। আবার বাবুর স্কুলের ব্যাগটা দিলাম, আর রোদ্দুরের অন্য স্কুলের ব্যাগ নিয়ে গেছে। আজকে এই ব্যাগটা ওর কেচে দিয়েছিলাম, তা ব্যাগ দুটো রোদে দিলাম আর জামা কাপড় কিছু রোদে দিলাম। মানে একবার বৃষ্টি যাচ্ছে, একবার বৃষ্টি আসছে, এই রোদ এই বৃষ্টি। আর 14 বার শুধু সিঁড়ি ভেঙে সে উপরে যেতে হচ্ছে কাপড় মেলতে আর তুলতে, আর সিঁড়ি ভাঙতে ভাঙতে পা ব্যথা করে। তো ওই দিকের কাজ মিটে উপরে ঠাকুর ঘরটা ঝেড়ে মুছে এ ঠাকুরের বাসন মেজে ফুল তুলে একবারে করে উপরে উঠেছিলাম, একবারে সব করে এসেছি। করে এসে দুপুরে রান্না বসাবো। তাতে দুপুরে বেশি কিছু রান্না, মাছের ঝোল আর উচ্ছে ভাজা আর একটা কিছু বানাবো, ডাল টাল, ব্যাস ওই, আর কিছু রান্না কোনো ইচ্ছে করছে না রান্না করতে। তারপর মাছের ঝোলে পাবদা মাছ রান্না করবো। মাছের ঝোলে দেবো পেঁপে দিচ্ছে, আলু দিচ্ছি, আলু দিচ্ছি রোদ্দুরের জন্য, আর পেঁপে দিচ্ছি ওর বাবার জন্য, ঠাকুমার জন্যে। পাবদা মাছে কিন্তু আমি পেঁপে আলু দেওয়া হচ্ছে, ভাববে যে পেঁপে আর আলু কে দেয় পাবদা মাছে। আমিও সর্ষে পোস্ত বাটা দিয়ে করি, কিন্তু যেহেতু আজকে একরকমের দুরকম মাছ হলে আমি করি, যেহেতু একরকমেরই মাছ এনে 4 বছর শরীরটাও সাথ দিচ্ছে না, তার জন্য ঝোল করেছি যা সবার হয়ে যাবে। আবার যদি সর্ষে পোস্ত দিয়ে করি তাহলে ও ঠাকুমাও খাবে না, আবার আমার ছোটো ছেলেটাও খেতে পারে না, তার জন্যে আমি একবারেই ঝোল করে দেবো। তাতে পেঁপে দিয়ে ভালো করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটে গেলে এবার মাছটা নামিয়ে নেব। মাছটা নামিয়ে আর এক পাশে ভাজা বসিয়ে দিচ্ছে, উচ্ছে ভাজা বসিয়ে দিচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে। তা আমার এই পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এই যে মাছের ঝোল রান্না করে নিয়েছি, এবার রান্না করে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এবার ওই সব ঘর মোছালে রান্নাঘরটা না রান্নার পরে একবার আমি ভালো করে মুছে নিই, আর টাইলসটাও মুছে নিই। না এটা রান্না করেছি তো। আর এই পাবদা মাছের কদিন ধরে দেখছি ভালো মানে যখনই ভাজতে যাচ্ছি তেল ছাড়ছে, আর এত হাতে ছিটা লেগে হাতটা ভালোই 2-3 জায়গা লেগে গেছে তেল ছিটকে এসে। তা আমি এবার রান্নাঘরটা ওই যে তেল ছিটকেছে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এবার রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর মুছে তারপরে চান করে তারপরে পুজো দেবো। দিলে আপাতত কাজ শেষ হবে, তারপরে আবার দুপুরবেলা ওর বাবা খেতে আসবে। তাই ইতিমধ্যে রান্না করতে কিন্তু কিন্তু রোদ্দুর চলে এসেছে। আমি জামা ইউনিফর্মটা খুলে ওকে গুছিয়ে দিয়ে ওকে টিভি চালিয়ে দেওয়া হয়েছে, ও বসে বসে টিভি দেখছে আর আমার রান্না হয়ে গেছে তত সময়। ও দাদা নামিয়ে নিল বলে আমি একটু সময় পেলাম। তবে রান্নাঘরে গ্যাস স্ল্যাব টেলাব সব পরিষ্কার করে নিচ্ছি।
তা আজ তাহলে রাখছি, আবার দেখা হবে আগামীকাল। Tata, bye bye. তা রান্নাঘরে এইটা ভালো করে একবারে মুছে নেব ফ্লোরটা।